এ যেন সবুজের সমুদ্র, চোখ জোড়ানো ঘোর লাগানো সৌন্দর্য এখানে। এটি গাজীপুরের বনাঞ্চলের দৃশ্য। তবে একটু এগোলেই সেই সৌন্দর্যে দখলদারদের কঠিন থাবার দৃশ্য চোখে পড়ে। গাজীপুরের প্রধান সড়ক কিংবা শাখা সড়কের পাশে বনের অস্তিত্ব থাকলেও ভেতরটা সদরঘাট হয়ে গেছে। দিনে দিনে কমে আসছে প্রকৃত বনের আয়তন। বন দখল হচ্ছে বাড়িঘর করে, আবার কলকারখানা স্থাপনের মাধ্যমে। কোথাও আবার বনই আটকে গেছে প্রতিষ্ঠানের ভেতরে। গাজীপুরের জাতীয় উদ্যান রেঞ্জের বাউপাড়া বিট এলাকায় অবস্থিত আম্বার টেক্সটাইল জবরদখলের তালিকায় তাদের নাম দেখে বিস্ময়ই লাগল। এবার বিষয়টি যাচাই করা দরকার। সেখানে গেলে কথা হয় দায়িত্বরত একজনের সাথে। তিনি আমাদের জানান সবকিছুই ঠিকঠাক আছে প্রতিষ্ঠানটির।
ওদেরকে ওইটা আমরা ডিমার্কেশন করে বুঝিয়ে দিছি, ওরা ডিমার্কেশন করছে, ডিমার্কেশন করে গাছ বুনছে ওরা। ওই জমির চারদিকে আমাদের জমি এবং ইপিলিয়নের জমি আছে, আমরা কোনো বাউন্ডারি করি নাই, আমাদের কোনো স্থাপনা ওইখানে নাই।
আচ্ছা আচ্ছা। বিরাট এলাকা জুড়ে এই প্রতিষ্ঠান, আমাদের তাই ভেতরে নিয়ে যান তারা। বেশ কিছুক্ষণ হাঁটার পর আমরা গন্তব্যে পৌঁছে যাই। সেখানে গেলে দেখা যায় বন আসলে কতটা অসহায় হয়ে পড়েছে। চারপাশে প্রতিষ্ঠানের সম্পদ, মাঝে বন বেচারা ফান্দে পড়িয়া কান্দে। এমন পরিস্থিতি কিভাবে হলো?
চারপাশে এই জমিগুলো কাদের?
উত্তর দিকে জমি আমাদের নিজস্ব খরিদা জুত জমি, পূর্ব পাশে দেখতেছেন এটাও খরিদা আমাদের নিজস্ব জুত জমি, তারপরে দক্ষিণ পাশে ওইটাও আমাদের খরিদা নিজস্ব জুত জমি, এগুলো সব আমার গ্রুপের জমি।
আম্বার গ্রুপের সব। আম্বার গ্রুপ আর মাঝখানের জায়গাটা এপিলিয়ন।
আর পশ্চিম পাশে ওই যে বাউন্ডারি ওয়াল দেখতেছেন ওইটা ইপিলিয়ন গ্রুপের ওদের জমি। মাঝখানে যে এই জায়গাটা এটা হলো বন বিভাগের নিজস্ব জমি। বন বিভাগ কিছুদিন আগে গাছ বুনছে, ওনারা প্রায় আইসা আইসা এগুলো পরিচর্যা করেন এবং দেখাশোনা করেন, আমাদের ভিতর দিয়ে আসা যাওয়া করে। আমাদের সাথে ওনাদের একটা চুক্তি হয়েছে, আমাদের মানে কোনো যাতে আমরা এই জমিতে কোনো প্রকার ই না করি, ঝামেলা না করি বা দখল না করি বা ওনাদের গাছপালা নষ্ট না করি।
আমাদের দখলে বনের কোনো জমি আর আমরা রাখি নাই।
ডিমার্কেশন।
তবে আসল কাহিনী ভিন্ন। আমরা যখন তাদের সাথে যাই তখন যেতে যেতে দায়িত্বরত একজন জানান, বনের জমি দখলের কারণে একবার তাদের পরিবেশ ছাড়পত্র বাতিল হয়েছিল।
এসে মিউটেশন বাতিল করে দেওয়ার পরে, বনের পক্ষে চলে যাওয়ার পরে আমাদের পরিবেশ ছাড়পত্র বাতিল করছে। বাতিল করার পরে আমরা আবার জিজ্ঞেস করলাম কেন বাতিল করলেন, যে আমাদের এই সম্পত্তি আছে, আচ্ছা আপনাদের সম্পত্তি ছাইরা দিব আমরা। ওনাদের সত্তর শতাংশ সম্পত্তি আমরা ছাইরা দিছি বনের,
পরে ম্যানেজ করে সব ঠিকঠাক করেন তারা।
ডিমার্কেশন করছি, আবার নতুন করে এনওসি করছি, আবার নতুন করে পরিবেশ ছাড়পত্র পাইছি।